নমস্কার প্রিয় দর্শক, মুনমুনের রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে রেসিপি বানাবো পুঁইশাকের একটা রেসিপি। পুঁইশাক যেটা কিন্তু খুব সহজ এবং কম দামে পাওয়া যায় বলে পুঁইশাক আমরা খুব সহজভাবে বানিয়ে নিই। আজকে রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশানটা অফ নোটি বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন আর একটা হাইপ দেবেন যাতে সবাই এই রান্নাটা দেখার সুযোগ পায়। আপনাদের কাছে আমার অনুরোধ। তো আজকে রেসিপি বানাবো পুঁইশাকের রেসিপি। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। পুঁইশাক পুঁইশাক খুব সহজ মানে দামে বিক্রি হয় বলে এটা খুব সবার ঘরে ঘরে এই শাকটা রান্না হয় আর এটা সারা বছরই পাওয়া যায়, খুব কমও দাম। তাই পুঁইশাক আমাদের পাতে কিন্তু সবসময় থাকে। তো আজকে খুব সহজ সিম্পল একটা পুঁইশাক চিংড়ি মাছের একটা রেসিপি দেখাবো। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা প্রথমে আমি খোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, একটু লেজের অংশটা আমি রেখে দিয়েছি। আমি যে কোনো চিংড়ি মাছ রান্না করলে একটু লেজের অংশটা একটু রেখে দিই আর একটু পরিষ্কার করে ধুয়ে নিই। পেছনের অংশ বা সামনের মাঝের অংশ যে কালো অংশগুলো থাকে, নোংরা টোংরাগুলো থাকে, সেগুলো ফেলে দিই। ফেলে দিয়ে লেজের অংশটা একটু রেখে দিই। তো এখানে আমি চিংড়ি মাছটা একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। চামচের সাহায্যে মাখালাম, যেহেতু ভিডিও করছি, ভিডিও করতে করতে হাতে করতে অসুবিধা, তাই আপনাদের আমি চামচের সাহায্যে মাখালাম, আপনারা হাতের সাহায্যে মাখাবেন। তো এখানে দিয়ে দিলাম আমি এখানে তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে আমি সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে কড়া যখন গরম হয়ে যাবে ভালো করে তেলটা দিয়ে দেওয়ার পরে এটা খুন্তির সাহায্যে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি, যাতে কড়ার চারিদিকে যখন আমি নাড়বো যাতে লেগে না যায়। এবারে দিয়ে দেবো আমি এখানে যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম সেটা একটু ভাজবো। খুব বেশি ভাজবো না, কড়া করে একটু একটু কিছুক্ষণ নাড়াচাড়া করেই এটা তুলে নেবো। তো চিংড়ি মাছটা প্রথমে আমি এখানে ভাজতে দেবো। পুঁই শাক যেটা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই খুবই ভালো, কিন্তু যাদের ইউরিক অ্যাসিড বেশি থাকে তাদের কিন্তু পুঁই শাক খাওয়া একদমই উচিত নয়, কারণ ইউরিক অ্যাসিড থাকলে পুঁই শাকটা বর মানে বর্জন করতে হয়, কারণ ওটা পুঁই শাকটা খেলে আরও ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। পুঁই শাক খেয়ে পুঁই শাক আমাদের শরীরের জন্য, চুলের জন্য খুবই ভালো, স্কিনের জন্য ভালো খুবই। এখানে দিয়ে দেবো আমি এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটু চেরা কাঁচা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে তেজপাতা একটা কেটে দিয়ে দিয়েছি। এই ফোড়নটা থেকে একটা সুগন্ধ ছাড়লে পেঁয়াজ মানে তারপরে আলু দিয়ে দেবো। আলুটা কীভাবে কেটেছি আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আলুটা দিয়ে দেবো এবারে। চিংড়ি মাছটা কিন্তু ভেজে আমি তুলে নিয়েছিলাম, সেই তেলের ভেতরেই কিন্তু আমি রেসিপিটা বানাচ্ছি। তো এখানে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো কিভাবে কাটতে হবে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে কিন্তু আলুটা কাটবেন। আর যে কোনো রান্নায় আর সবজিগুলো যদি ঠিকঠাক করে কাটা হয় কিন্তু রেসিপিগুলোও দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে দিয়ে দেবো আলুটা দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে স্বাদে বেশি ভালো লাগবে। তো এখানে দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এটাকে কিন্তু নাড়াচাড়া করব কিছুক্ষণ। অনেকে পুঁইশাকে পেঁয়াজ খেতে চায় না, কিন্তু পেঁয়াজ দিয়ে করলে টেস্টি হয় আরও বেশি। দিয়ে দেবো এখানে একটু কুমড়ো কেটে নিয়েছি। আলুটা ভাজার পরে কিন্তু কিছুক্ষণ পরেই আমি কুমড়োটা দিলাম। কুমড়োটা কীভাবে কেটেছি আমি সেটাও দেখিয়ে দিলাম। তো কুমড়ো আমি দিয়ে দিচ্ছি এখানে। কুমড়োটা দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও একটু নাড়াচাড়া করব। তো কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আবারও নাড়তে থাকবো। এইভাবে কিন্তু নাড়তে হবে যাতে ধরে না যায়। তো কুমড়ো আর আলুটা একটু ভাজা ভাজা হবে। তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ডাঁটাগুলো। যে মানে পুঁইশাকের যে ডাঁটা, সেই ডাঁটার অংশটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ডাঁটাটা দিয়ে দেওয়ার পুরোটা পরিষ্কার করে ডাঁটাটা কিন্তু আমি দিয়ে দেবো। তো ডাঁটাটা দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করব। পাতার অংশটা আমি রেখে দিয়েছিলাম, ডাঁটাগুলো আগে দিয়ে দেবো। ডাঁটাটা কেননা একটু সেদ্ধ হতে দেরি হয়, তো অনেকে এই পুঁইশাকের ডাঁটা খেতে চায় না। তো না খেলে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু পুঁইশাকের ডাঁটা দিলে রেসিপিটা আরও একটু একটু ভালো হয়। পুঁইশাক চচ্চড়ি বলে, তো পুঁইশাক চচ্চড়ি যদি না ডাঁটা দিই তাহলে চচ্চড়িটা কীভাবে হবে? তো ডাঁটা দিয়ে করবেন আরও কিন্তু টেস্টি হয়। তো ভালো করে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আমি এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি এখানে এক চামচ আর হাফ চামচ। যেহেতু পুঁইশাকটা অনেকটা পরিমাণে ছিল, আমি অনেকটা পুঁইশাকই এখানে বানাচ্ছি। দিয়ে দেবো এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা পরিমাণে। তো এখানে দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু মানে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার দিয়ে দেবো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করব। এইভাবে কিন্তু নাড়তে হবে। তো পুঁইশাক চচ্চড়ি বলো, যে কোনো চচ্চড়ি বলো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তাহলে কিন্তু ভালো লাগে খেতে। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। কুমড়ো, আলু, পুঁইশাক, মানে পুঁইশাকের ডাঁটা সবটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো এখানে বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। ব্যাস, এইভাবে নাড়তে নাড়াচাড়া করতে হবে। এখানে অনেকটা পরিমাণে পুঁইশাক আছে, আপনারা কম বেশি পরিমাণে যদি করেন তাহলে মশলার পরিমাণটা কিন্তু কমিয়ে দেবেন। আমি কিন্তু অনেকটা পুঁইশাক করেছিলাম, যার জন্য কিন্তু মশলার পরিমাণটাও কিন্তু আমি বেশি বেশি দিয়েছি। তাই এখানে নাড়াচাড়া করতে থাকবো।
ভালো করে এটাকে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নেবো। যেহেতু পুঁই শাক কুমড়ো, এই পুঁই শাক কুমড়ো এগুলো থেকে একটা ডাঁটাগুলো থেকে একটু জল বেরোয়, তার জন্য কিন্তু আমার জলের পরিমাণ হয়নি, দিইনি। তারপরে এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটা অবশ্যই দেবেন রেসিপিটায়, কিন্তু বেগুন দিলে খেতে বেশি টেস্টি হয়। এই কুমড়ো আলু পুঁই শাকের রেসিপি যদি একটু বেগুন পড়ে খেতে কিন্তু টেস্টি হয়। আমি এখানে একটা বেগুন দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে যে পুঁই শাকটা আমি কেটে নিয়েছি সেটাই কিন্তু পুরোটাই এবার দিয়ে দেবো। পুঁই শাকের পুঁই শাকটা কিন্তু ভালো করে একটু ধোবেন, তাহলে কিন্তু পুঁই শাক বালি বালি লাগবে না। অনেক সময় পুঁই শাক রান্না করলে বালি বালি লাগে, কিন্তু পুঁই শাকটা যদি ভালো করে একটু কচলে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বালিটা লাগে না। দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। আমি এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। ফাটিয়ে দেওয়ার পরে মুখগুলো একটু পারলে আপনারা চিড়েও দিতে পারেন। তা আমি দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও পর্যন্ত নুন দিইনি, আপনারা লক্ষ্য করে দেখবেন আমি কিন্তু নুন দিইনি, কারণ পুঁই শাকটা একটু জুড়িয়ে গেলে তারপরে কিন্তু আমি নুনটা দিই। কারণ হচ্ছে প্রথমে যদি আমি নুনটা দিয়ে দিই তাহলে আমি আন্দাজটা বুঝতে পারবো না, তার জন্য নুনের পরিমাণটা পরে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিলে পুঁই শাক কিন্তু কমে যাবে। যেহেতু অনেকটা পরিমাণে ছিল তার জন্য কিন্তু আমি এটা এটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা চাপা দেওয়া দেওয়ার পর এই পুঁই শাকটা একটু কমে গেছিলো, দেখুন অনেকটাই এবার কমে গেছে। এবার কিন্তু আমি নুন অ্যাড করব। নুনটা কিন্তু প্রথমে দিয়ে দেবেন না, তাহলে পাতা তো জুড়িয়ে যায়, বোঝা যায় না। তাই এবার নুনটা এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন, এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু কষাতে হবে। এইভাবে কিন্তু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। সুন্দরভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। পুঁই শাক ডাঁটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ বাটি জল ব্যবহার করেছি। কারণ আমি জলটা ব্যবহার করেছি, কারণ আমি বলছি এখানে জলটা না ব্যবহার করলে চলবে। যদি আপনারা ডাঁটা যদি না দেন তাহলে কিন্তু জল দিতে হবে না, কিন্তু ডাঁটা দিলে একটু জল দেওয়া প্রয়োজন আছে, না হলে ডাঁটাগুলো কচকচ করবে, ভালো লাগবে না খেতে, সেদ্ধ হবে না। তার জন্য কিন্তু আমি এখানে হাফ বাটির থেকে হাফ বাটির মতো একটু জল দিয়েছিলাম। কারণ হচ্ছে একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, একটু সেদ্ধ করে খেলেই ভালো। তার জন্য একটু আর কুমড়ো আলু সব রকম আছে, একটু সেদ্ধ হবে তার জন্য সব ভেবেই আমি কিন্তু জলটা দিয়েছি। জলটা একটু মরে গেলে এবার দিয়ে দেবো আমি এখানে চিনি। চিনিটা আপনারা এখানে স্কিপ করতেও পারেন, কিন্তু চিনিটা দিলে পুঁইশাকে খেতে টেস্টি হয়। ব্যাস এরকমভাবে শুকনো শুকনো করে নামিয়ে নিলেই চিনি দিয়ে হয়ে রেডি হয়ে যাবে সুন্দর একটা পুঁইশাকের রেসিপি। তো এইভাবে একবার বানিয়ে টেস্ট করে দেখবেন, পুঁইশাক কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। এইভাবে রান্না করলে আর কিছুই ভালো আর কিছুই লাগবে না পুঁইশাকের, যদি এই রেসিপিটা পাতে থাকে। সুন্দর একদম রেসিপিটা সাজিয়ে দিলাম পরিবেশন করে। বা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলবেন না। একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের রেসিপি পুঁইশাক চিংড়ি মাছ কেমন হলো। ভালো লাগলে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে পুঁইশাক রেসিপি। আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। Thank you for watching. Tata সবাইকে।